আজ আমি দীর্ঘ 12 বছর পর মা হয়েছি। হ্যাঁ, দীর্ঘ 12 বছর সংগ্রাম করে একটি কন্যা সন্তানের মা হলাম। সেই সাথে আমার স্বামীকেও পুনরায় আমার করে পেলাম। কথাগুলো ইনবক্সে একজন বোন আমাকে জানিয়েছেন। কথা দিচ্ছি না কেঁদে পারবেন না, সত্য ঘটনা অবলম্বনে। আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। আমার বাবা মা দুইজনই ডায়াবেটিসে আক্রান্ত। তাদের সবসময় ভয় হতো যদি তারা মারা যায় আমাদের কি হবে, অন্তত মাথার উপর ছায়া যেন থাকে। সেজন্য আমার চেয়ে 15 বছরের বড় শিক্ষিত স্মার্ট খুব ভালো বেতনের চাকরিজীবী একজনের সাথে আমার বিয়ে ঠিক করে। আমি কিছুতেই বিয়েতে রাজি ছিলাম না। আমার হবু বর আমাকে অনেক বুঝিয়ে বিয়েতে রাজি করায়, কিন্তু বিয়ের পর কিছুতেই শ্বশুরবাড়িতে যেতে চাইতাম না। মাঝে মাঝে যেতাম, আবার চলে আসতাম। আমার অত্যধিক ভালো মানুষ হাজব্যান্ড আমাকে কখনো চাপ দেয়নি ওই বাড়িতে যাওয়ার জন্য। তিনি অফিস শেষে আমাদের বাড়িতে আসতেন, সকালে আবার অফিসে চলে যেতেন। একে অপরকে প্রচণ্ড ভালোবাসি। খুবই সুখে দিনগুলো কেটে যাচ্ছে। বলে না, কোনো মানুষ সব দিক দিয়ে সুখী হতে পারে না। 17 বছরের কিশোরী এখন 20 বছরের যুবতী হলাম, কিন্তু এখনও বাচ্চার দেখা পেলাম না। প্রথম দিকে বাচ্চার জন্য প্রেশার না দিলেও এখন তিনি এবং তার পরিবার খুব করে চাচ্ছেন আমার যেন একটা বাচ্চা হয়। ধীরে ধীরে আমার উপর মানসিক প্রেশার বাড়তে লাগলো। মনটা সারাক্ষণ আকুপাকু করতো একটা বাচ্চার জন্য। একদিকে মনের মধ্যে প্রচণ্ড কষ্ট, সমস্ত কষ্টের সবচেয়ে নির্ভরযোগ্য স্থানান্তর স্থান আম্মুটাও সিজারিয়ান ডেলিভারিতে ডাক্তারের ভুল সিজারের কারণে নবজাতক ছোট ভাইকে আমার কোলে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমার পৃথিবী অন্ধকার হয়ে গেল। যাকে কয়েকদিন আগেও ভাত খাওয়াই দিতে হতো, তাকে ছোট ছোট তিনটি ভাই বোনের দায়িত্ব নিতে হচ্ছে। ছোট ভাইকে টেক কেয়ার করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম। ওইদিকে আমার শাশুড়ি ননদ আমার স্বামীর কান ভরতে লাগলো। বাচ্চার জন্য দুশ্চিন্তার দায়িত্বের মধ্যে দিন কেটে যাচ্ছে। একদিন হঠাৎ আমার পেটে ব্যথা হওয়াতে ডাক্তারের কাছে যাই। পরীক্ষা নিরীক্ষার পর পেটে ওভারিয়ান সিস্ট ধরা পড়ে। অপারেশন করার পর মনে হচ্ছে কিছুটা ভালো হয়ে যাবেন। 4 মাস যেতে না যেতেই আবার ব্যথা শুরু হয়। 2014-তে এসে আমার আবার অপারেশন করাতে হয়। এবার পেট কেটে সে ওভারিয়ান সিস্টের কারণে। আমার ইমিডিয়েট ছোট ভাইটাকে পড়াশোনার জন্য মালয়েশিয়া পাঠিয়ে দিই, পাশাপাশি জবও করে। আমার শাশুড়ি ননদ আমার স্বামীকে বারবার বাচ্চার জন্য দ্বিতীয় বিয়ের চাপ দিতে থাকে। বারবার বলতে থাকে এই মেয়ে কোনোদিন মা হতে পারবে না। আমার হাজব্যান্ডের মনকে আমার বিরুদ্ধে বিষিয়ে তোলার চেষ্টা করতে থাকে। এদিকে আমার পেটে আবার ব্যথা শুরু হয়, আবার সিস্ট হয়। ডাক্তার আবারও অপারেশন করাতে বলে। অপারেশন করার আগে 2015-তে আমাদের এতিম করে দিয়ে আমার বাবাও চিরদিনের জন্য চলে গেলেন।
বাবার শোক কোনো মতে কাটিয়ে উঠতে পারিনি। বুঝতে পারলাম সে একটু একটু করে বদলে যাচ্ছে। আমার বাড়িতে আসে না আগের মতো। যেভাবে মা মারা যাওয়ার পর সাপোর্ট দিয়েছিল, সেই রকম সাপোর্ট যেন তার মধ্যে দেখা যাচ্ছে না। বলে রাখি, 2009-তে মা মারা যাওয়ার পর থেকে 2015 পর্যন্ত তার সাপোর্টের কারণে আমি আমার ভাই বোনদেরকে, বাবাকে দেখাশোনা করতে পেরেছি। একদিন জানতে পারলাম আমার হাজব্যান্ড, যে আমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, পাশের গ্রামের এক সন্তানসহ ডিভোর্সিকে বিয়ে করে। আমি মাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, বাবাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, কিন্তু এখন সব ধৈর্যের লিমিট ক্রস হয়ে গেছে। এই যে আর সহ্য হচ্ছে না। মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি, অস্বাভাবিক মানুষে পরিণত হয়ে যাচ্ছি। খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, শুধু নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলাকে ডেকেছি, হে আল্লাহ, আমার এতিম ভাই বোনদের জন্য হলেও আমাকে বাঁচিয়ে রাখো। অজ্ঞান হয়ে যেতাম। আমার ভাই বোনও অযোধ্যারায় কান্না করত, মনে করে আমি মরে গিয়েছি। কিন্তু আমার ছোট ভাই, আত্মীয় স্বজন কাউকে জানতে দেয়নি সে বিয়ে করেছে। অনেকেই কিছুটা সন্দেহ করেছে। জিজ্ঞেস করলে বলি, আমিই তাকে বিয়ে করতে বলেছি, আমি বাচ্চা দিতে পারছি না বলে। এটা বলার সময় হৃৎপিণ্ডটা ছিঁড়ে যেতে চাইতো। সবাই আমাকে বকা দিয়ে বলতো। আমি নিজে সহ ভাই বোন সবার পায়ে কুড়াল মেরেছি। আমি কখনো চাইনি ও সবার কাছে ছোট হোক। বাড়িতে আসে সপ্তাহে 2 দিন, আর 5 দিন ওই মহিলার কাছে থাকে। কথা বলতে চাইলে কল রিসিভ করে না। ওই মহিলা রিসিভ করে বলে, আমার হাজব্যান্ডকে বাড়িতে নেই। বুঝতে পারতেছি আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু এত কিছুর পরও শুধু আল্লাহকেই বলতেছি, হে আল্লাহ, আমাদের মাথার উপরের একমাত্র ছাদটাও তুমি কেড়ে নিও না। বিশ্বাস ছিল সে ফিরে আসবে, আল্লাহ আমাকে রহম করবেন। মহিলা তাকে চাপ দিতে থাকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। একদিন সে বাড়িতে আসলে তাকে বলি আমি তাকে ডিভোর্স দিব। সে যেহেতু আমাকে প্রচণ্ড ভালোবাসে, শুধু তার বাচ্চার দরকার। সে চেয়েছিল দুইজন বউই থাকবে। কিন্তু আমি যখন ডিভোর্স দিব বললাম, এদিকে ওই মহিলাও ডিভোর্স দিতে বলতেছে। ও আর সহ্য করতে পারেনি, স্ট্রোক করে কান্না করতে করতে হসপিটালে নিয়ে গেলাম। ওর বাড়ির লোকজন, ওই মহিলা আর তার বাড়ির লোকজন হসপিটালে তাকে দেখতে আসে। তাদের চোখে মুখে এক বিন্দু দুশ্চিন্তা নেই। আমি প্রথমবার মহিলাকে দেখি, বুঝতে পারলাম একমাত্র বাচ্চার জন্যই এইরকম কুৎসিত মহিলাকে বিয়ে করেছে। আমি শুধু জায়নামাজে কেঁদেই যাচ্ছি, আল্লাহকে বারবার বলতেছি যেন আমার একমাত্র অবলম্বনটুকু কেড়ে না নেয়। আমার শাশুড়ি ননদ বারবার আমাকে দোষ দিচ্ছে, তিরস্কার করে কটু কথা শোনাচ্ছে, সহ্য করে আছি। আল্লাহর রহমতে সে ভালো হলো, কিন্তু কেউ হসপিটালের বিল দিচ্ছে না। শেষে আমি বাইকে কল করে টাকা দিতে বললে ভাই টাকা পাঠানোর পর ওকে হসপিটাল থেকে রিলিজ দেই। শ্বশুরবাড়িতে যাই ওই মহিলা সহ।
আজ আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী সহ অসুস্থ স্বামীকে নিয়ে অনেক দিন পর শ্বশুরবাড়িতে আসলাম। হ্যাঁ, দ্বিতীয় স্ত্রী সহ। এক বুক যন্ত্রণা নিয়ে নিজের রুমে ঢুকতে যাওয়ার আগ মুহূর্তে আমাকে থামিয়ে দেওয়া হলো। শাশুড়ি আর ননদ বললেন, এই রুমে ঢুকবে না, এটা এখন নতুন বউয়ের রুম। বের হয়ে এলাম। ওই রুমে যেখানে আমি লাস্টবার ওইখানে বসে চা খেয়েছিলাম, মিষ্টি মধুর খুনসুটি, একসাথে সময় কাটানো, সব একে একে মনে পড়তে লাগলো। বারবার মন থেকে কেউ চিৎকার করে বলছে, এই স্মৃতি এখন তোমার নয়, অন্য কারো, এই সব কিছু অন্য কেউ করবে। আমার স্বামীর সাথে ওই মহিলার মাখামাখি হাসাহাসি দেখে সহ্য করা কঠিন হয়ে যাচ্ছিল। তার উপর আছেই সারাদিন শাশুড়ির কটু কথা, তিরস্কার, তুমি আমার ছেলের পাশেও যাবে না, তোমার ছায়া পড়লে নতুন বউয়ের বাচ্চা হবে না, আমার ছেলের অমঙ্গল হবে, আরও কত কি। আমার ছোট বোন এখন ক্লাস 10-এ পড়ে, ও বারবার বলতেছে এখান থেকে চলে যেতে। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। খুবই হেল্পলেস মনে হচ্ছে নিজেকে। খুবই ইচ্ছা হচ্ছিল একবার তাকে ছুঁয়ে দেখতে, প্রাণ ভরে সেবা করতে। এত অপমানের পরও ওকে ছেড়ে যেতে পারছি না কোনো মতে। বারবার মনে হচ্ছে ওকে ভালোভাবে সেবা করার কেউই নেই, আর কত সহ্য করা যায়। আমিও তো মানুষ, আমিও ওকে প্রচণ্ড ভালোবাসি। ওদের মাখামাখি আমার হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিচ্ছে প্রতিনিয়ত। হৃদয়ের রক্তক্ষরণ প্রতি মুহূর্তে চোখ বেয়ে পড়তেছে। চলে এলাম বাবার বাড়িতে। আসার সময় শাশুড়ি বললেন, আর কোনো দিন মুখ হইস না, আমার ছেলের আশেপাশেও যেন তোকে না দেখি। বাড়িতে এসে নামাজ পড়ে প্রচণ্ড কান্না করলাম। আমার ছোট ভাইটিকে মাদ্রাসায় ভর্তি করিয়েছিলাম। আল্লাহকে বলতেছি, আজ থেকে আমার ছোট ভাই বোনদের আপন বলে কেউ থাকবে না, তোমার হাতেই ওদেরকে দিয়ে গেলাম, তুমি ওদের সহায় হইও আল্লাহ। প্রাণ ভরে ভাই বোন দুটোকে জড়িয়ে ধরে কান্না করলাম। তারপর কাউকে কিছু না জানিয়ে বাড়ির পাশেই একটা রেল লাইন আছে, সেটাতে সুইসাইড করার জন্য চলে গেলাম। ট্রেনে কাটা পড়ার আগ মুহূর্তে আমাদের এলাকার এক আঙ্কেল, যিনি আমাদের ব্যাপারে সব জানত, আমাকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে গেলেন। আমার বোনকে বললেন, ওকে বেঁধে রেখো, ও যে কোনো সময় অঘটন ঘটিয়ে ফেলতে পারে। উনি পরে আবার হাজব্যান্ডের নাম্বার নিয়ে ওকে কল করে বলে, তোমরা এতিম মেয়েটার কি হাল করেছ, কি মেয়েকে কি বানিয়ে ফেলেছে, এত সুন্দরী মেয়ে এখন তার দিকে তাকানো যাচ্ছে না, কি অবস্থা হয়েছে, আল্লাহ সইবে না, এই এতিম অসহায় মেয়েটার বদদোয়া নিয়ে সুখী হতে পারবে না। ও খুব ভয় পেয়ে গেল। পরের দিনে আমাদের বাড়িতে চলে আসলো। ওইদিকে ওই মহিলা আমার শাশুড়ি দেবরকে নানা রকম হুমকি দুমকি দিচ্ছে, বারবার বলতেছে, তোমার ছেলেকে বলো প্রথম বউকে তালাক দিতে, নয়তো সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার হাজব্যান্ড বুঝে গেল বিয়ের এক মাস যেতেই যে মহিলা এমন করতে পারে সে আর কি না করতে পারবে। ও নরম মনের মানুষ, হাউমাউ করে কেঁদে দিল। বারবার বলতেছে আমাকে বাঁচাও, আমি তোমার প্রতি অন্যায় করেছি, আল্লাহ আমাকে অন্যায়ের শাস্তি দিচ্ছে, আমি ট্র্যাপে পড়েছি, প্লিজ কিছু একটা করো, অনেক ভুল করেছি, এবার আমাকে বাঁচাও প্লিজ। অনেক ভালোবাসি ওকে, ওর কষ্ট আর সহ্য হচ্ছে না। অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম ওকে সিলেটে আমার খালার বাড়িতে পাঠিয়ে দিব। খালা জানে না ও দ্বিতীয় বিয়ে করেছে। খালাকে বললাম ওর অসুখের কারণে ওকে আবহাওয়া চেঞ্জ করার পরামর্শ দিয়েছেন ডাক্তার, ওকে কিছুদিন ওখানে থাকতে হবে, ভাই বোনের পড়ালেখার ক্ষতি হবে, তাই আমি যেতে পারছি না। প্রতি সপ্তাহে আমি ওখানে যেতাম, ওর হাত খরচের জন্য কিছু টাকা দিয়ে আসতাম। এত এত স্ট্রেসের মধ্যেও এই দিনগুলো আমার লাইফের বেস্ট দিন ছিল। অনেক সুখের, শ্রদ্ধা, স্নেহের, ভালো লাগার, ভালোবাসার। মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু কই আর স্বস্তি। এইদিকে ওকে না পেয়ে ওই মহিলা শাশুড়ি ননদও মহিলার বাড়ির লোকজন নানাভাবে হুমকি দিচ্ছে, আমি ওকে আটকে রেখেছি, বের করে না দিলে আমাকে মেরে ফেলবে, আমার ভাই বোনদের ক্ষতি করবে। খুব খুব ভয় পেয়ে গেলাম। দিনের বেলায়ও চমকে উঠতেছি, ভাই বোনকে চোখের আড়াল হতে দিচ্ছে না। মহিলার দুলাভাই আমাকে বারবার ফোন করে নানাভাবে হুমকি দিচ্ছে। হঠাৎ আল্লাহর ইচ্ছে আমার মাথায় বুদ্ধি খেলে গেল। আমি ওদের হুমকি ভরা কল রেকর্ড করে ফেললাম। ওরা আমার নামে থানায় জিডি করে। আমার বিরুদ্ধে অভিযোগ হলো আমি স্বামীকে আটকে রেখেছি, ওই মহিলার ভরণ পোষণ দিচ্ছে না, মহিলা 3 মাসের প্রেগনেন্ট, যেটা ছিল জঘন্য রকমের মিথ্যা কথা। আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম, কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার হাজব্যান্ডকে অসুস্থতার কারণে জানাতে না চেয়েও জানাতে বাধ্য হলাম। ও বলল ওদের জিডি ভিত্তিহীন, কারণ আমি তোমাকে না জানিয়ে বিয়ে করেছি এবং তুমি একটা জিডি করে আসো, ওরা সবাই ফেঁসে যাবে। আমি ছোট বোনকে নিয়ে থানায় গেলাম, সমস্ত রেকর্ড পুলিশকে দেখিয়ে জিডি করলাম। পুলিশ ওদেরকে ডেকে সে কি বকা, বলে না যার কেউ নেই তার আল্লাহ আছে। যাক, আল্লাহর রহমতে হুমকি বন্ধ হয়ে গেলেও আমার স্বামীর চাকরিটা চলে যায়। মহিলা ওকে না পেয়ে ওর অফিসে গিয়ে দিনের পর দিন ওর বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা বলেছে। ও অনৈতিক কাজে লিপ্ত এবং ক্রিমিনাল। একদিন প্রচণ্ড পেট ব্যথা হওয়াতে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। সেইবার আবার সিস্ট হওয়ার পরেই তো এই অঘটনটা ঘটলো। আর ট্রিটমেন্ট ওষুধ কিছুই খাওয়া হয়নি, বাঁচার ইচ্ছাটাও চলে গিয়েছিল। আবার অপারেশন করাতে হলো। ও শোনার পর সরাসরি হসপিটালে চলে আসলো। লেফট ওভারি কেটে ফেলা হলো, রাইট ওভারি। কিছুদিন পর সুস্থ হলাম। ওকে আবার সিলেটে পাঠিয়ে দিলাম। কিন্তু এভাবে আর কতদিন পালিয়ে থাকা যাবে? কিছু একটা স্থায়ী সমাধান করতেই হবে। ডেইলি খরচের টাকা পয়সাও নেই। কিছু জমি বিক্রি করে ওই টাকা দিয়ে আমার এক কাজিনের মাধ্যমে ওকে সিঙ্গাপুর পাঠিয়ে দিলাম। ওখানে উল্লেখ্য, আমার বাবা মারা যাওয়ার আগে ওনার সমস্ত জায়গা জমি আমরা ভাই বোন যে যত অংশ পাবো সবার নামে রেজিস্ট্রি করে দিয়ে যায়। আজ অনেকদিন পর প্রাণ ভরে ঘুমালাম।
পেট পুড়ে খেলাম, অনেক নিশ্চিন্ত মনে হচ্ছে। এদিকে ওরাও চুপ হয়ে গেল। আমি আমার মতো থাকতে লাগলাম। ওই মহিলা স্বামীকে না পেয়ে নিজের ঘরে চলে গেল। আল্লাহর কি ইচ্ছা তখন বুঝিনি, এখন বুঝি। ওখানে সে খুবই অসুস্থ হয়ে গেল। সারাদিন কল করে কান্না করে, আমি কি করব। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এখানে ভালো লাগতেছে না, আমি চলে আসবো। যে ভাবা সেই কাজ। 2.5 মাস পর আমার সমস্ত টাকাকে পানিতে ফেলে দেশে চলে এলো। ওরা জানতে পারে আবার ঝামেলা করবে, টেনশনে থাকলে ওর অসুখ বেড়ে যাবে। সেই চিন্তা করে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাসায় উঠলাম, যেখানে ওকে কেউ খুঁজে পাবে না। এদিকে জানতে পারলাম মহিলা আমার দেবর আর শাশুড়ির বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছে। এলাকার মাতব্বরকে দিয়ে হুমকি দিচ্ছে, হয়তো দেনমোহরের টাকা দাও, নয়তো ছেলে ঢুকাবো। এটা শোনার পর আমার আর স্থির থাকতে পারলাম না। আমার শাশুড়ি তো এই বয়সে জেলে যেতে দেওয়া যাবে না। হোক না উনি আমার প্রতি অন্যায় করেছেন, হয়তো ওনার জায়গায় আমি বা আমার মা হলে এটাই করতেন। উনি ছেলের ভবিষ্যৎ ভেবেছেন, ওনারও তো ইচ্ছে করে নাতির মুখ দেখতে, ওনারও ইচ্ছে হয় নিজের ছেলেকে বাবা হিসেবে দেখতে। আবার বাড়িতে গেলাম, আরও কিছু জমি বিক্রি করলাম। তারপর মাতব্বরের মাধ্যমে ওই মহিলার সাথে আমার স্বামীর ডিভোর্স সম্পন্ন করলাম, আলহামদুলিল্লাহ। আমার এতগুলো টাকা নষ্ট হলো, কিন্তু আমার একবারের জন্য আফসোস নেই। এবার সে একটা চাকরির জন্য আর আমি নিজেকে পরিপূর্ণ করার জন্য, তাকে একটু বাবা হওয়ার সুখ দেওয়ার জন্য তাহাজ্জুদ সালাতে আল্লাহর কাছে কান্না করতে লাগলাম। সফল হলাম আলহামদুলিল্লাহ। বুঝতে পারলাম আল্লাহ অপার করুণার, আমি মা হতে চলেছি। এবার বুঝলাম আল্লাহ ওকে অসুখ কেন দিল, দেশে কেন নিয়ে আসলো। আর এদিকে ওর আরও ভালো কোম্পানিতে আরও ভালো বেতনের চাকরি হলো, আলহামদুলিল্লাহ। তার খুশি আর দূরে রাখি কে। আমি তাকে ক্ষমা করে দিলাম। মানুষ মাত্রই ভুল করে, সে বলেছে অনেক বেশি উপকার করেছে। আমার ভাই বোনদের জন্য বড় ভাইয়ের ছায়া হিসাবে থেকেছে। আমার কঠিন সময়ে আমার সবচেয়ে বড় সাপোর্ট ছিল। সে বলে তোমাকে পেয়ে আমি ভাগ্যবান, কিন্তু আমি জানি আমি ভাগ্যবতী বলেই তোমাকে পেয়েছি, নয়তো কোথায় হারিয়ে যেতাম, খুঁজেও পাওয়া যেত না। যে মেয়ের 5%ও মা হওয়ার সম্ভাবনা ছিল না, আল্লাহর অশেষ রহমতে আজ সে মেয়ে কন্যা সন্তানের মা। হ্যাঁ, আমি মা। আমার স্বামী বিশ্বস্ত স্ত্রী, ভাই বোনদের মমতাময়ী বোন, আমার শাশুড়ির বৃদ্ধাস্তর অবলম্বন। আজ আমি পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ। ভালোবাসি। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।